ডান্স বাংলা ডান্স অনুষ্ঠানটির পরিচালনায় থাকে যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্ত সবসময় হাসি ঠাট্টা করতে পছন্দ করে। অন্যদিকে অঙ্কুশ হাজরা তো শাকিবের একজন বড় ভক্ত। বরবাদ সিনেমাটিতে যিশু সেনগুপ্ত অভিনয় করে শাকিবের বড় ফ্যান হয়ে গেছে। তিনি অকপটে স্বীকার করেছে শাকিবের কৃতিত্বের কথা পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে, এবং কি শাকিব খান যেভাবে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে সেটা নিয়ে বেশ বড়ভাবে প্রশংসা করে এই নায়ক। এবার ডান্স বাংলা ডান্সের একটি গানের মাধ্যমেই আবার শাকিবকে স্মরণ করেছে যিশু সেনগুপ্ত। লিচুর বাগান এখন পর্যন্ত বাংলাদেশের ট্রেন্ডিং সং। এই সংটির মাধ্যমে শাকিব খান অন্যান্য লেভেলে চলে গেছে। বাংলা ফোক সং এর মিশ্রণে গানটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে কলকাতাতেও। তাই তো ডান্স বাংলা ডান্স অনুষ্ঠানে এই গানটির সঙ্গে নাচার খায়েশ পূরণ করেছে যিশু সেনগুপ্ত, অন্যদিকে অঙ্কুশ হাজরা। দুজনে মিলে বেশ ফাটিয়ে নেচেছে গানটির সঙ্গে, ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলা সিনেমার গান এভাবে ওইবার বাংলায় ভালো রাজ করবে সেটা কল্পনা করিনি।